শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই প্রতিটা বন্ধুকে। আমরা এখানে মা মহামায়ার ঘট নিয়ে চলেছি নগর পরিক্রমা করতে। এটা আমাদের এখানে প্রতি বছরই হয়ে থাকে মহালয়ার পরের দিন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ঠিক মহালয়ার পরের দিনই মায়ের ঘট স্থাপন করা হয়। এবং এই ঘট স্থাপন করার জন্য আমরা এখানে মায়ের ঘট নিয়ে চলে যাই নগর পরিক্রমা করতে। এবং একশো আটটি শাড়ি মহিলাদেরকে দেওয়া হয় ও সেই শাড়ি পরে আমরা নগর পরিক্রমা করতে বেরিয়ে পড়ি মায়ের ঘট নিয়ে। প্রতিটি গ্রামের মঙ্গলের উদ্দেশ্যে আমরা মায়ের এই মঙ্গল ঘট নিয়ে বেরিয়ে পড়ি। আমাদের আমরা এখানে বেরোই, মানে বেরিয়েছি প্রায় পাঁচশো একজন মহিলা। হ্যাঁ বন্ধুরা, পাঁচশো একজন মহিলা, আমরা এতজন বেরিয়েছি। সবাই মায়ের ঘট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আপনারা পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর লাগছে, এত মেয়েরা আমরা বেরিয়েছি একই রকম পোশাক পরে, খুব খুব সুন্দর লাগছে দেখতে। এবং আমরা নগর পরিক্রমা করেছিলাম পায়ে হেঁটে প্রায় দু ঘন্টা, প্রায় দু ঘন্টা। কিন্তু মায়ের মঙ্গল মঙ্গল ঘট নিয়ে আমরা বেরিয়েছি, দু ঘন্টা পথ হেঁটেও মনে হচ্ছে না যে ক্লান্ত হয়ে গেছি। এত গরম রোদের মধ্যেও আমরা সবাই খুব আনন্দ করেই কিন্তু হাঁটছিলাম। মহিলাটা দেখুন বন্ধুরা, দু ঘন্টার পথ নেচে হেঁটে এইভাবেই গেলেন। এত রোদের মধ্যে যেখানে মানুষ হাঁটতে কিছুটা হলেও তো কষ্ট হচ্ছে, তার মধ্যে এই মহিলা সারা পথ এভাবে হেঁটে হেঁটে নেচে নেচে গেলেন। মানে আপনাকে নমস্কার, সত্যি। জয় মা। ভিডিও ভালো লাগলে আপনারা বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক দেবেন এবং তার সাথে কমেন্ট করতে ভুলবেন না।
এত গরমের মধ্যে কিন্তু বন্ধুরা ওনারা কিন্তু জল দিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকের হাতে এই জলের বোতল ওনারা তুলে দিয়েছিলেন। এটা কিন্তু একটা খুব পুণ্যের কাজ। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এই যে এইখানে ঘট নিয়ে চলেছেন আমাদের মন্দিরের পুরোহিত মশাই। এখানে কিন্তু আসার পর, নগর পরিক্রমা করে আসার পর ওনারা কিন্তু টিফিনেরও ব্যবস্থা রেখেছিল।
মা মহামায়ার
প্রত্যেকের হাতে তুলে দিয়েছিলেন সেই টিফিন, টিফিনের প্যাকেট।
কথার অর্থ হল, হিন্দু মতে পরমেশ্বরী শক্তি বা ঈশ্বর শক্তি হলেন মা মহামায়া।
এরপর আমরা মাকে প্রণাম করে অবশেষে সবাই বাড়ি ফিরে আসলাম। জয় মা মহামায়া, জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী।